আকাশের মেঘ এখন হাতের নাগালে। ডিম, তেল ও ময়দা ছাড়া মাত্র ৩টি উপকরণে গ্যাসের চুলায় বানিয়ে নিলাম ক্লাউড কুকিজ। বাহির থেকে হালকা ক্রিস্পি আর ভিতর থেকে একদম মেঘের মতো নরম, মুখে দিতেই গলে যাবে। আমার মনে হয় না এর থেকে মজাদার আর পানির মতো সহজ cookies recipe দ্বিতীয়টি আছে। আসসালামু আলাইকুম everyone, I am chef Eshyka, welcome back to ifood channel. Cloud cookies বানানোর জন্য আমি প্রথমে একটি মিক্সিং বলে দিয়ে দিলাম ১ can condense milk. গ্রামের হিসাব করলে এখানে ৩৯৫ গ্রাম কনডেন্স মিল্ক আছে। এবার দিয়ে দিলাম ৪০০ গ্রাম বা ৩ কাপ কর্নফ্লাওয়ার আর ২ টেবিল চামচ বাটার। এক চিমটি বা স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, কিন্তু এটা একদমই অপশনাল, ইচ্ছে করলে স্কিপ করতে পারেন। এবার হাতের সাহায্যে সবকিছু একসাথে মাখিয়ে নিব। আপনারা ইচ্ছে করলে এখানে বাটারের পরিবর্তে ২ টেবিল চামচ রান্নার তেল বা ঘিও ব্যবহার করতে পারবেন। প্রথম পর্যায়ে কুকিজের ডোটা একটু আঠালো মনে হবে, কিন্তু মাখাতে মাখাতে খুব সুন্দর একটা ডো তৈরি হয়ে যাবে। সবকিছু একসাথে খুব ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর কুকিজের ডোয়ের কনসিস্টেন্সিটা ঠিক এমন হবে, না খুব বেশি শক্ত না খুব বেশি পাতলা। কিন্তু আপনাদের কাছে যদি কুকিজের ডোটা একটু পাতলা বা আঠালো মনে হয় তাহলে এখানে আরও কয়েক টেবিল চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করতে পারেন। কর্নফ্লাওয়ারের পরিমাণ একটু কম বেশি হলে সমস্যা নেই, কুকিজের ডোটা যদি এমন টেক্সচারের হয় তাহলেই কুকিজগুলো একদম পারফেক্ট হয়ে যাবে। কুকিজের ডোটা তৈরি হয়ে গিয়েছে, এবার কুকিজগুলো বানানোর পালা। জি হ্যাঁ, মাত্র এই ৩টি উপকরণ একসাথে মাখিয়ে নিলেই তৈরি হয়ে যাবে একটা দারুণ কুকিজের ডো। এই কুকিজগুলো তৈরি করতে আপনার ডিম, ময়দা, তেল, baking পাউডার, সোডা কিচ্ছু লাগবে না। আমি অল্প একটু কুকিজের ডো নিয়ে দুই হাতের তালুর মাঝখানে নিয়ে একটি বল তৈরি করে নিয়েছি। এবার তৈরি করা বলটা একটি baking ট্রের উপর রেখে দিলাম। আমি baking ট্রেটাকে আগে থেকে একটি baking পেপার দিয়ে রেডি করে রেখেছিলাম। আপনাদের হাতের কাছে baking পেপার অ্যাভেলেবেল না থাকলে আপনারা ট্রেতে হালকা অয়েল ব্রাশ করে নিতে পারেন। সবগুলো কুকিজ তৈরি করা হয়ে গিয়েছে। এবার একটি কাঁটা চামচের সাহায্যে উপর থেকে চাপ দিয়ে কুকিজগুলোকে ফ্ল্যাট করে নিব। এতে করে কুকিজগুলোতে খুব সুন্দর একটা ডিজাইনও তৈরি হয়ে যাবে। আপনারা যদি এই ডিজাইনটা ক্রিয়েট করতে না চান তাহলে কুকিজগুলো শেপ দেওয়ার সময় দুই হাতের তালুর মাঝখানে হালকা চাপ দিয়ে কাবাবের মতো শেপ দিয়ে দিতে পারেন। এই ক্লাউড কুকিজগুলো বেক হওয়ার সময় অনেকটাই ফুলে যাবে, তাই চেষ্টা করবেন কুকিজগুলোর মাঝখানে যথেষ্ট স্পেস রাখার। বাচ্চাদের টিফিনে হোক বা চায়ের আড্ডায় এই ক্লাউড কুকিজগুলোই হবে একদম পারফেক্ট ম্যাচ। সবগুলো কুকিজ তৈরি করা হয়ে গিয়েছে। এখন প্রিহিটেড ওভেনে 200 ডিগ্রি সেলসিয়াসে কুকিজগুলোকে বেক করে নিব 30 মিনিটের মতো। ওভেন স্পেসিফিকেশন অনুযায়ী টাইম অ্যান্ড টেম্পারেচার ভ্যারি করতে পারে। আপনারা সাধারণত আপনাদের ওভেনে যেই টেম্পারেচার অ্যান্ড টাইমে কুকিজ বেক করে থাকেন সেটা ফলো করলেই হবে। যেহেতু প্রথমেই বলেছি আজকে আপনাদের এই ইউনিক কুকিজগুলো গ্যাসের চুলায় তৈরি করে দেখাবো, তাহলে চলুন সেই প্রসেসটাও দেখে নিই। আমি একটি পিৎজা ট্রে baking পেপার দিয়ে রেডি করে নিয়েছি। আপনারা এখানে যে কোনো স্টিলের প্লেটও ব্যবহার করতে পারবেন। এবার তৈরি করে রাখা কুকিজের বলসগুলো একটু স্পেস করে ট্রেতে রেখে দিলাম। ঠিক আগের প্রসেসে কাঁটা চামচ দিয়ে ফ্ল্যাট করে নিচ্ছি।
কুকিজগুলো বেক করার জন্য চুলায় একটি পাতিল আমি ১০ মিনিট আগেই প্রিহিট হতে রেখে দিয়েছিলাম। আমি পাতিলের নিচে কিছু দেইনি, জাস্ট একটি স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার কুকিজের প্লেটটি স্ট্যান্ডের উপর রেখে দিলাম। এখন একটি অ্যাপ্রোপ্রিয়েট ঢাকনা দিয়ে পাতিলের মুখটাকে ঢেকে কুকিজগুলোকে বেক করব ৩০ মিনিটের মতো। এই সময় চুলার ফ্লেমটা একদম লোতে থাকবে। এইদিকে ৩০ মিনিট পর ওভেনের কুকিজগুলো পারফেক্টলি বেক। দেখতেই পাচ্ছেন কুকিজগুলো ফুলে সাইজে কতটা বড় হয়ে গিয়েছে। এবার আমি আপনাদেরকে চুলারগুলো দেখিয়ে দিচ্ছি যে কেমন হয়েছে। চুলার কুকিজগুলো মাশাআল্লাহ একদম দারুণভাবে বেক হয়েছে। গরম গরম অবস্থায় ক্লাউড কুকিজগুলো হালকা নরম মনে হবে, কিন্তু এগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর একদমই শক্ত হয়ে যাবে, তাই নরম মনে করে এগুলোকে ওভারবেক করা যাবে না। ক্লাউড কুকিজগুলো সম্পূর্ণ ঠান্ডা হয়ে গিয়েছে। এবার আমি আপনাদেরকে আওয়াজ শুনিয়ে দিচ্ছি যে ক্লাউড কুকিজগুলো কতটা পারফেক্টলি বেক হয়েছে। তো তৈরি হয়ে গেল পানির মতো সহজ আর অসম্ভব মজাদার cloud cookies. দোকান থেকে ডালডাযুক্ত অস্বাস্থ্যকর বিস্কুট বা কুকিজ না কিনে খেয়ে এখন থেকে বাসায় তৈরি করে নিন এই ক্লাউড কুকিজগুলো। এই ক্লাউড কুকিজগুলোর টেক্সচার নর্মাল কুকিজ থেকে খুব বেশি আলাদা। এই কুকিজগুলো অনেক বেশি হালকা আর লাইট ধরনের হয়ে থাকে। বাহির থেকে হালকা ক্রিস্পি আর ভিতর থেকে একদম মেঘের মতো নরম। আমি আপনাদেরকে একটি কুকিজ ভেঙে দেখাচ্ছি যে ভিতর থেকে কেমন হয়েছে। মাশাআল্লাহ, দেখতেই পারছেন কত সুন্দর দারুণ পারফেক্ট কুকিজ তৈরি হয়েছে। অথেন্টিক butter cookies যখন আপনি হাতের মুঠোয় নিয়ে প্রেস করবেন তখন একদম চুরমুর করে ভেঙে যাবে, ঠিক এমনভাবে। কিন্তু butter cookies তৈরিতে প্রচুর পরিমাণে বাটার ব্যবহার করা হয়। কিন্তু আপনারা এখন থেকে Eshyka's iFood চ্যানেলের রেসিপি ফলো করে অনেক পরিমাণ বাটার ছাড়াই তৈরি করে নিতে পারবেন বাটার কুকিজের স্বাদের থেকেও মজাদার cloud cookies. এই ক্লাউড কুকিজগুলো একদিন বানিয়ে যে কোনো এয়ারটাইট বয়ামে করে সংরক্ষণ করতে পারবেন ৩০ দিনের মতো। সকালের বা বিকালের চায়ের সাথে যদি থাকে এমন cloud cookies, তাহলে আড্ডাটা আরও বেশি জমে যাবে। আমার আজকের এই ক্লাউড কুকিজ রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।